উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর যে বড়লাল গার্লস হাই স্কুল, সেই স্কুল নিয়ে আমরা লাগাতার কয়েকদিন যেই বিষয় নিয়ে আমরা খবর করেছিলাম, সেই খবরের আজকের মোড় কিন্তু এক নতুন গল্প উঠে আসছে দিদিমণির মুখ থেকে। সহশিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তাদের মধ্যে দুজন বেশ কিছুদিন ধরেই প্রধান শিক্ষিকাকে জানিয়ে আসছিলেন যে ট্রান্সফারের বিষয় নিয়ে। মূলত সেই জন্যই কি আজ এই বড়াল স্কুলের এই সমস্যা সবার সামনে উঠে এসেছে?
সাথে কাজ করেছি। কাজ করতে গেলে আমাকে আমার জায়গায় থাকতে গেলে স্ট্রিক্ট রুলসের আন্ডারে আমাকে রাখতে আনতেই হবে স্কুলকে এবং হোস্টেলকে। সেখানে দাঁড়িয়ে তারাও আমার সাথে সহমত ছিল এতকাল। এখন ট্রান্সফার দুজনকে আমাকে দিতে হবে, আমি সেই জায়গাটায় দিতে এখনও প্রস্তুত নই, কারণ ট্রান্সফার দিতে গেলেই আমার কিন্তু আমার স্কুলের পঠন পাঠন বহু পরিমাণে হ্যাম্পার হবে। অলরেডি আমার তিনটে টিচার সুপ্রিম কোর্টের রায়ের জন্য ক্যান্সেল, তারপরেও যদি আমি তাদের ট্রান্সফার দিয়ে দিই, ষোলো সালে আমি একজনকে এই রকম প্রেশারে পড়ে ট্রান্সফার দিয়েছিলাম, একটা ইংলিশ একটা জিওগ্রাফি, যেই জিওগ্রাফি আমার উচ্চ মাধ্যমিকের সিঙ্গেল সাবজেক্ট, ঠিক আছে।
কি কি সাবজেক্ট ওই দুটো?
আমি তাদের জানিয়ে দিয়েছি ট্রান্সফার আমি দিতে পারবো না, কোনো কিছুতেই আমি হস্তক্ষেপ করতে পারবো না। কোর্ট যদি আমাকে অর্ডার করে আমি কোর্টে তারপরেও একটা অ্যাপিল করবো আমার স্কুলের পরিস্থিতি জানিয়ে, কারণ স্কুল কখনো ব্যক্তিগত কিছু না। আর আমি কিন্তু ইনস্টিটিউশনাল হেড, মানে আমি কিন্তু ব্যক্তি নই, আমার চেয়ার। আমি যদি আজকে ট্রান্সফার দিয়ে দিই কালকে স্কুলের চালাবে কে, সেটা আমাকে ভাবতে হবে। আমার কাছে আগে আমি, আমার স্কুল, আমার মতামত, আমার রুলস, আমার রেগুলেশন, তারপরে কিন্তু বাকি সব কিছু। তারাও আমার স্ট্রিকনেসকে নিতে পারেনি, এরাও আমার স্ট্রিকনেসকে নিতে পারেনি।
তার মানে এত বড় ঘটনার পেছনে কি এটাই বলা যেতে পারে ম্যাডাম ছোট করে, যে না যে কিছু সংখ্যক দিদিমণি নিজের স্বার্থে ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করলেন,
না, আমি ছোট করে কিচ্ছু বলতে চাচ্ছি না। আমি আপনাদের আমি না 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 আমি আবার বলছি আপনাদের ইনভেস্ট ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন কমপ্লিট না হয়ে আসা অবধি আমি এই মন্তব্যটাও আর করছি না। কিন্তু আপনারা যখন জানতে চেয়েছেন যে কেন আমার সাথে এত হিচাহিচি, কারণটাও জানালাম,
তাহলে কি ছাত্রছাত্রীদেরকে সামনে ফেলে এটা কি একটা খেলা হলো?
বলতে পারবো না, কারণ আজকে আমি গার্জেনদের সামনে কথা বললাম, আপনারা প্রেজেন্ট, আপনারাও কথা বললেন, শুনলেন, তাদের সাথে তাদের মত বিনিময় হলো। তারা বলছে যে আপনি নাকি মিটিংয়ে ডেকেছেন, অথচ এখানে এসে শুনতে পাচ্ছি আপনি ডাকেননি। তাহলে কারা মিটিংটা ডাকলো, কারা গার্জেনদের একত্রিত করছে, এখানে ভেস্টেড ইন্টারেস্ট কার কার আছে? আপনারা মিডিয়া জগতের লোক খুব ভালো করে জানেন, কান পাতলেই সব শুনতে পারবেন।
ম্যাডাম, হোস্টেলের দায়িত্ব?
হোস্টেলের দায়িত্ব আমি নিচ্ছি না আর, আমাকে আর কেউই বাধ্য করতে পারবে না।
আজকে থেকে ছেড়ে দিলেন।
আজকের থেকে ছেড়ে দিলাম। আমি রিটিন দিয়ে দেবো, আমার লয়ার রিটিন দিয়ে দেবে অফিসকে, আজকের থেকে আমি আর হোস্টেলের দায়িত্বে থাকবো না। কারণ এত স্কুলের দায়িত্বে আমাকে থাকতে হচ্ছে, কারণ এটা আমার চাকরি।
স্কুলের দায়িত্ব থাকছেন?
এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা ভাববে সেটাই হবে। আর হোস্টেলের বাথরুম নিয়ে সমস্যা কিন্তু আমার একার না, এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একবার না বারবার জানিয়েছি।
ম্যাডাম, দেখা গেল আজকে তৃণমূলের শিক্ষা সেল এসছে, তারা এসেছিলেন, কি বললেন?
হুম হুম তারা জানতে চাইছেন, তারাও আমার সহকর্মী, বহুদিন ধরে ওঠা বসা। আমার এই স্কুলটা তাদের তাদের কাছেও একটা মডেল, যে তুমি যেভাবে সমাধি করেছো আমরা ওইভাবে করার চেষ্টা করব। তারা শুনে খুব মর্মাহত এবং আহত, তারাও জানতে চাচ্ছে বিষয়টা কী।
তার টিচারদের সঙ্গে কথা বললো না আপনার সঙ্গে শুধু কথা বললো?
আমি বলতে পারবো না, আমার সাথে কথা হয়েছে।
তাহলে এই জিওগ্রাফি এবং ইংলিশ এই দুটো ট্রান্সফারের জন্যই যত,
হুম আরও অনেকের আরও অনেকের দাবি আছে যেগুলো আমার কাছে কাগজ আসেনি বলে আমি বলছি না, কিন্তু এদের দুজনের কাগজ আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দেখাতে পারি।
এবং আপনি কি মনে করছেন এই ট্রান্সফারটা যে চেয়েছে এবং আপনি যে স্কুল বাঁচানোর জন্য তাদেরকে এই অর্ডারটা দিচ্ছেন না, তার জন্যই এই আপনার প্রতি একটা ক্ষোভ বা রাগ?
বলতে পারবো না, বলতে পারবো না, বলতে পারবো না। তাহলে বাইরের লোকরা কেন এলো, তাদের কি রাগ আর ক্ষোভ সেটাও জানতে হবে।
আচ্ছা, অভিভাবকদেরও দেখা গেল আপনার বিরুদ্ধে আন্দোলন করতে এই কদিন ধরে,
হ্যাঁ, আজকে আবার সব উল্টে গেল।
সব উল্টে গেল।
হ্যাঁ,
দিদিমণিদের দেখা গেল, সহশিক্ষকদের দেখা গেল তারা আপনার বিরুদ্ধে আন্দোলন করছে।
আজকে এআই স্যারের সামনে উল্টে গেছে।
কি বলছেন তারা?
জানি না, আমি আমার কাছে আর বলবেন না, আপনারা নিজেরা ইনভেস্টিগেশন করুন, দেখুন, জানুন। স্কুলটা আপনাদের এলাকায়, Kaliyaganj ব্লকে, আমার এটা চাকরি, আমি যেখানে সেখানে চলে যাব, কিন্তু এই স্কুলটাকে ঘিরে যে স্বপ্নটা আমি একটা দেখাতে চেয়েছিলাম সেটা হলো না।
হেরে গেলেন?
না, হারবো কেন, আমি প্রুফ করে যাব বলছি তো।
দিদিমণি, অনেক অভিভাবকরা বলছে পড়াশোনা ভালো হয় না, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছে?
উচ্চ মাধ্যমিকে যেই মেয়েটি এই স্কুল থেকে বেরিয়েছে টপার, সে আমাদের হোস্টেলেই থাকতো, এটুকুই বলতে পারি। আর স্কুলের রেজাল্টের দায়িত্ব আমার একার না। পাঁচ তারিখে আমি এই গণ্ডগোলের পরেও পাঁচ তারিখে টিচারদের নোটিশ করেছিলাম আমাকে রুটিন দেওয়া হোক, তারা কোনো সই করেনি, কোনো রুটিন আমার কাছে সাবমিট হয়নি। জুলাই মাস হয়ে গেছে, কোনো রুটিন আমি জানি না, স্কুলের ক্লাস রুটিন কোনো কিছু জানি না।
ক্লাস রুটিন দেয়নি। তা এই ধরনের জিনিস তারা দীর্ঘদিন ধরেই তো করে আসছে।
দীর্ঘদিন ধরে করে আসছি, দীর্ঘদিন ধরে আমরা তো, আমাদের তো কোনো হায়ারের আমাদের তো কোনো হায়ারার্কি নেই আমাদের এখানে, কিন্তু আমরা সব টিচাররা সম কোয়ালিফিকেশান সম্পন্ন, আমরা একটা সম্পর্ক মেনটেন করেছি।
আপনি কি ডিআইকে জানিয়েছেন? ঠিক আছে, আপনি কি ডিআইকে জানিয়েছেন?
আমি আজকে ডিআই সাহেবকে ওদের সামনেই সবটা জানিয়েছি।
না, লিখিতভাবে জানানো উচিত ছিল।
না, লিখিতভাবে আমার উকিল উকিল জানাবে, সবটা উকিল জানাবে।
ক্লাস যখন হ্যাম্পার হচ্ছে আপনার, হ্যাঁ,
আমি লয়ার ধরেছি, লয়ার যা জানানোর জানাবে
ডিআইকে।
ডিআইকে, ডিআইকে, ডিএমকে, ডিওকে, যারা যারা আমাদের ডিপার্টমেন্টের সাথে যুক্ত প্রত্যেককে, কারণ এখানে আমার সামাজিক সম্মানহানি হচ্ছে।
ঠিক।
ঠিক আছে, আমি স্কুলটা চালাতে এসে বুঝতে পেরেছি যেখানে প্রবলেমগুলো কোথায়, সেই প্রবলেমগুলোর সমাধান করার জন্য তাদের পিছনে আমাকে লেগে থাকতে হচ্ছে। ওইটা লেগে না থাকলে আপনারা অন্য রকমের নিউজ করতেন, আপনার স্কুলে কিছুই হয় না।
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কাজের মূল্যায়ন এরকম, আমি জানি না। আমি সৎ পথে ছিলাম, আমি সৎভাবে সৎ ইন্টেনশন নিয়ে গড়ে তুলতে চেয়েছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি সৎ থাকি আমি একদিনের ফল পাবো।
দিদিমণি, দুইজনকে যে আটক করা হয়েছে কি বলবেন? তারা কি সত্যি ঘটনা?
কিচ্ছু বলার নেই, সাবজুডিস আছে এখন, আইন আইনের মতো করে চলবে, আমার কিছু বলার নেই, আমি আমার কাজ করে দিয়েছি।
প্রশ্ন থাকছে। দিদিমণিও সঠিকভাবে জানালেন না এবং দিদিমণি প্রমাণের অপেক্ষায় থাকলেন এবং প্রমাণের অপেক্ষায় থাকবেন। দিদিমণি জানান যে যতদিন না এই প্রমাণ সাপেক্ষ হচ্ছে ততদিন তিনি এই স্কুলে থাকবেন এবং আজ থেকে হোস্টেলের কিন্তু তিনি দায়িত্ব আর থাকবেন না, এমনই কথা তিনি কিন্তু আজ জানিয়ে দিলেন। বড়াল গার্লস স্কুলের যে সহশিক্ষিকারা ছিলেন তারা কিন্তু প্রথম দিন থেকেই ক্যামেরার সামনে আমাদের অভিযোগ জানিয়ে আসছিলেন প্রধান শিক্ষিকার বিরুদ্ধে, কিন্তু আজ কিন্তু অন্যরকম রূপ দেখা গেল সহশিক্ষিকাদের। আমাদের সামনে ক্যামেরার সামনে কোনো কথা তিনি বলতে চাননি এবং তিনি জানালেন বিষয়টা সম্পূর্ণ এড়িয়ে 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 গেলেন। দিদিমণি কি বলবেন? ওদিনকার তো আন্দোলনে ছিলেন, আজকে কি বলবেন? আজ
কিছু বলতে চাই না, নো কমেন্ট, সরি।
কোনো কমেন্ট করবেন না আজকে, কিচ্ছু বলবেন না?
সবসময় বাচ্চাদের সাথে।
হ্যাঁ,
আপনারা তো ডিআই অফিস, ডিএম অফিস অনেক জায়গায় আপনারা লিখিত অভিযোগ দিয়েছিলেন, তারপরে।
হ্যাঁ, সেটা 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 হ্যাঁ, দিয়েছেন দিয়েছেন।
দিচ্ছেন? এখন দিচ্ছেন?